বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে উৎপাদকের একটি দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। সেগুলি এত সহজে আমরা করব যে ইনশাল্লাহ তোমাদের কাছে অনেক সহজ হবে। আচ্ছা, এখন আমরা সেই অঙ্কগুলি করতে করি। প্রথম যে অঙ্কটি সেটা হলো এরকম এ ফোর প্লাস ফোর। এখন এই ধরনের অঙ্ক প্রায় আসে তোমাদের বিভিন্ন বিসিএস সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এগুলি প্রায় এসে থাকে। তাহলে এই অঙ্কটি যদি আসে তাহলে আমরা কিভাবে করব? এটা যদি আমরা এই করতে যাই তাহলে অনেক সময় লাগবে, কিন্তু শর্টকাট কিভাবে করব? শর্টকাট করার এটা হলো আমরা এটার নিব, প্রথমে এরকম ধরব, এটা যা আছে তার বর্গমূল নেব, প্লাস তারপরে সূত্রের টু দিব, সূত্রের একটা টু, আর এটার বর্গমূল করলে যা হয় আবার সেটা লিখব, দুইবার বর্গমূল। আচ্ছা, এটা হবে, অর্থাৎ এটা এরকম হবে, সূত্রের টু এ বলতে যে এটা হবে, এটার বর্গমূল যেটা ইন্টু বি, এটার বর্গমূল কত টু, এটা রোট করলে যা হয় তাহলে ফোর এ স্কোয়ার, এটার বর্গমূল কত টু এ, এটা এই যে আমরা এইভাবে নেব টু এ। আচ্ছা, তাহলে কি বুঝলাম? প্রথমে সূত্রের টু নিব, তারপরে এটার বর্গমূল করলে যা হয় এটা নিব, আর ফোরে যেটা থাকবে তার বর্গমূল নিয়ে তারপর রুট করলে যেটা হবে এটা এখানে লিখব, তারপরে প্লাস প্লাস এই ফোরের বর্গমূল টু দিলাম একটা। তার পরবর্তীতে কী হবে? পরবর্তীতে এখানে যা লিখবো তার বিপরীতটা লিখব, আর বাকি সব ঠিক থাকবে। এটা হবে এটার উত্তর। এটা অতি সহজে আমরা কয়েক সেকেন্ডে করতে পারবো। এখন এরকম অঙ্ক যদি আরও দু একটা আমরা দেখি, দুই নম্বর যদি এরকম হয় যে four A four plus sixteen, তখন এই অঙ্কটা আমরা কীভাবে করব? তো এই যে প্রথমে আমরা কি করব, সূত্রের টু নিব, আর এটারে বর্গমূল করলে স্কোয়ার করলে টু ইন্টু স্কোয়ার হবে, ইন্টু বি এর মান কত হবে, এটার বর্গমূল ষোলোর বর্গমূল হবে ফোর, দিব রুট ওভার চার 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 ষোলো, ষোলোর বর্গমূল হলো তো ফোর এ। তাহলে এখন আমরা এটা লিখবো, এটার উত্তরটা হবে এটার বর্গমূল করলে যা হয় প্রথমটা যেটা, এটা তো লিখবো two A square plus four A plus এটা বর্গমূল ফোর। পরবর্তীতে আবার কী হবে, একটা বের করলে আমরা পরবর্তীতে আমরা এর শুধু এই প্রথম দ্বিতীয় যেটা প্লাসের জায়গায় মাইনাস দিব, এভাবে আমরা অঙ্কটি করব। তাহলে কত সহজ হয়ে গেল অঙ্কটি। তাহলে এটা কীভাবে বের করি, এটার জাস্ট এটার স্কোয়ার বানাইতে গেলে আমরা কি দিব, টু দিব, আর এটার এই প্রথমটার এইভাবে আমরা স্কোয়ার বলবো, আর বি স্কোয়ার বলতে আমার ফোর হলো বি স্কোয়ার, এই দুইটাই থাকবে। তাহলে এইভাবে আমরা করব। এখন যদি এরকম হয় ফোর স্কোয়ার পরিবর্তে কত nine A four plus nine A four plus ছত্রিশ, এরকম যদি হয় তাহলে কিভাবে করব? আগের মতন এটাকে স্কোয়ার বানাইতে গেলে আমরা কি লিখি থ্রি আর এটার এইটাই দিব। তাহলে এটা দেওয়ার পরে প্লাস সূত্রের ওই আগের মতন টু এ কত আমার থ্রি স্কোয়ার, বি হবে কত সিক্স, রোট ওভার দিলে তিন তিন ছয়, ছয় ছয় ছত্রিশ, সিক্স। তো এটা বর্গমূলটা হবে, এটার বর্গমূল হবে তিন তিন ছয়, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের বর্গমূল কত সিক্স এ, তাহলে এটা হবে এখানে সিক্স এ। আচ্ছা, এটা দেওয়ার পরে এটা কত লিখলাম সিক্স এ, তো প্লাস এন কত দিব সিক্স। পরবর্তীতে কি লিখব, শুধু এটা ঠিক থাকবে, এটাও ঠিক থাকবে, শুধু এই যে মাঝখানে যে রাশিটা এটা প্লাসের পরিবর্তে মাইনাস হয়ে যাবে, এরকম হবে। এখন এটার মতন যদি আমরা আরও এরকম দিই সিক্স এ প্লাস সিক্স, তারপরে এখন এটার একটা এই হলো, আমরা এখানে যাই দিই একটা জিনিস দেখলাম যে এটার ডাবল এটা হয়, আর এটা যা হয় এটাই তাই হবে, আবার একই জিনিস এটা তাই হবে। তো এরকম আরেকটা অঙ্ক দেখি, সেটা হলো sixteen A four, sixteen A four plus sixteen four. তো এটা তাহলে কত হবে, এটার দুই বর্গমূল নেই ফোর স্কোয়ার, এটার বর্গমূল নিলে প্লাস, তারপরে কি করব, এখানে লিখবো সূত্রের টু এ বলতে যেটা, আর বি হবে কত আট আট চৌষট্টি, তার উপরে রুট হবে। তো মান কত আসছে চার দুগুণে আট, আট আট চৌষট্টি, চৌষট্টি আর স্কোয়ার, তাহলে সমান হবে কত এইট এ। সহজ কথা, এটা ডাবল হয়ে যাবে, একটা যা আছে তার ডাবল কত এইট, আর এটার বর্গমূল স্কোয়ারের বর্গমূল এই এক হবে, আর আমরা না করলে চলবে। আর প্লাস এটার বর্গমূল কত এইট, আবার four square minus eight A plus eight, এরকমভাবে আমরা তাহলে কী করলাম, এটার বর্গমূল ফোর স্কোয়ার, তারপরে এটা যা আছে ফোরের ডাবল, আর এখানে এটা যা থাকবে তার সবসময় বর্গমূল হবে, আর বাকিটা এটা পরবর্তীতে বের করবো। এইভাবে করতে পারি, অথবা সূত্রের আমরা লিখবো সূত্রের two square plus two A B plus B square যেটা লিখি, টু লিখবো, এ বলতে ফোর স্কোয়ার, বি বলতে কত এইট, এটার কি বর্গমূল করলে যেটা হবে সেটাই এখানে লিখবো, অথবা প্রথম যেটা লিখব বর্গ ই হবে এটার দ্বিগুণ নিব, আর এখানে যেটা থাকবে এটার বর্গমূল নিব, বাস এভাবে আমরা অঙ্কটি করতে পারি। এখন আরেকটা অঙ্ক দেখি এরকমই, twenty five twenty five X four plus hundred, তাহলে এটা কত হবে, এটার বর্গমূল কত ফাইভ, আর এক্স ফোরের হলো এক্স স্কোয়ার, পরে কী লিখবো তাহলে এটা ডাবল কত লিখবো, ফাইভের ডাবল কত লিখবো টেন, আর এক্সের বর্গ স্কোয়ারের বর্গমূল কত এক্স, আর প্লাস এটার এটা যা থাকবে তাই, অর্থাৎ একশোর বর্গমূল দশ। তারপরে আবার এরকম লিখতে পারি ফাইভ এক্স স্কোয়ার, শুধু এটার মাঝখানে, তো প্রথম দ্বিতীয় রাশিটার মাঝখানে মাইনাস চিহ্ন হবে। এইভাবে এই অঙ্কটি আমরা উৎপাদক করতে পারি। তাহলে যা দেখলাম এটার বর্গমূল নিব, তারপরে এখানে যা দিচ্ছি তার দ্বিগুণ নিব, টেন হবে, আর এটার সবসময় একটা ইয়ে কম হবে, এখানে এক্স স্কোয়ার থাকলে এক্স হবে, এটা এক্স ফোর যদি এখানে এইট থাকতো তাহলে এখানে ফোর হইতো, এটা ফোরের ই হইব তো এক্স হবে। এইভাবে আমরা অঙ্কটি করতে পারি। তাহলে এরকম আরও যদি কয়েকটি অঙ্ক দেখি, আচ্ছা, ছত্রিশ এক্স কত ফোর প্লাস একশো চুয়াল্লিশ। তো যদি এরকম হয় তাহলে এটাও এরকমভাবে করতে পারি। ছত্রিশের বর্গমূল কত সিক্স, আর এক্সের বর্গমূল হবে x square, x square plus সিক্সের ডাবল কত টুয়েলভ, আর এক্সের বর্গমূল এক্স স্কোয়ার বর্গমূল এক্স, আর এখানে কত হবে বারো, অর্থাৎ এটা বর্গমূল হবে বারো। এটা এভাবে আমরা অঙ্ক করতে পারি। এটা যদি দিই তারপর বিপরীতটা দিব, X square minus twelve X plus twelve, এভাবে সহজে আমরা অঙ্কগুলি করতে পারি। এরকম অসংখ্য অঙ্ক আমরা করতে পারি। আরও এরকম বড় বড় অঙ্ক করে আমরা দেখি, একদম কম সময় লাগবে। যেমন আরও কয়েকটা, sixty four X four plus, এখানে যদি এরকম থাকে এ ফোর থাকে, তাহলে এটা কিভাবে করব? তাহলে এটার এ কত হবে সিক্সটি ফোর বর্গমূল এইট এক্স স্কোয়ার। এখন কি করব, এখানে যদি সংখ্যা না থাকে ওয়ান থাকে, এনে যে মনে মনে এনে সংখ্যা কত আছে ওয়ান, তাহলে আমরা ওই যে ওই এটা করবো সূত্রের টু এ কত এইট এক্স স্কোয়ার, বি কত টু এ বি, বিটা হবে এ স্কোয়ার, এটার বি স্কোয়ার এ ফোর আছে, এটাকে বি স্কোয়ার বানাইতে গেলে আমার এটা লাগবে, আর এটাকে এ স্কোয়ার বানাইতে গেলে এইট এক্স স্কোয়ার দেয়, এভাবে এ স্কোয়ার লিখবো, আর মাঝখানে শুধু টু এ বি টানবো, মাঝখানে শুধু টু এ বি আনবো, টু এ বি, তার উপর কী দেবো একটা রোট, ষোলো, ষোলোটি কত হলে ফোর এ এক্স হবে, তাহলে আমি এইট এক্স স্কোয়ার এখানে কি লিখবো ফোর এ এক্স, এখানে ফোর এক্স প্লাস, আর এটার বর্গমূল কত হবে এ স্কোয়ার, তারপরে সব একই রকম হবে, শুধু মাইনাস হবে এখানে four x plus A square. এরকমভাবে আমরা এই ধরনের অঙ্কগুলি করতে পারি। শুধু মাঝখানে আমরা টু এ বির কথাটা লিখব, ওটা লিখলে তারপরে এটা রুট করব, করলে এই মানটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তাহলে এসব এরকম অঙ্ক আমরা এর সাহায্যে, এই সূত্রের সাহায্যে তাহলে অসংখ্য অঙ্ক আমরা করতে পারি। যেভাবে আসুক না কেন এই নিয়মটি মনে রাখলে ইনশাল্লাহ করতে পারবো। এখন অন্য আরেকটি অঙ্ক দেখব, আচ্ছা, আরেকটু বড় যদি হয় এরকম হয়, যেমন দেখতেছি উনপঞ্চাশ A four plus one nine six, এটা কত হবে তাহলে সেভেন, এটার স্কোয়ার বানাইলে এটা হবে সেভেন স্কোয়ার প্লাস, যেহেতু তাহলে এটার কত হয়, এটা সূত্রের টু নিব, আর এ কত সেভেন, আর বি হবে এটারই করলে চোদ্দো হবে, বর্গমূল করলে ফোরটিন এ হবে। অর্থাৎ এই ধরনের যদি ই থাকে তাহলে সেভেনের দ্বিগুণ চোদ্দো, তারপরে এ হবে প্লাস এখানে চোদ্দো যা আছে, seven square fourteen A plus, এরকমভাবে অঙ্কগুলি আমরা করতে পারি। তাহলে এখন আমরা একটু ভিন্ন ধরনের অঙ্ক দেখি। তাহলে এতক্ষণ ছয় থেকে সাতটি অঙ্ক করলাম, এগুলি সব একই নিয়মে। পরবর্তীতে আমরা যে অঙ্কগুলি করব তোমাদের সামনে সেটি হলো, অনেক সময় এরকম উৎপাদক আসে, যেমন A six minus B six এরকম। এটা উৎপাদক কীভাবে করব? এটা আমরা এরকম লিখতে পারি, কিউব দিয়ে বাইরে দিব, এখানে কিউব দেবো, এখানে বাইরে স্কোয়ার। এটা লিখতে পারি A square minus B square, অর্থাৎ A plus B into A minus B, এরকম সহজভাবে করতে পারি। এখন এটাকে উৎপাদক করলে আর আমরা লিখতে পারি উৎপাদক একটা সূত্র আছে A plus B A square minus A B plus B square, আর এটাকে লিখতে পারি এ মাইনাস বি, অর্থাৎ ভিতরে যদি মাইনাস দেই এখানে যা থাকবে এটা দিই, বাইরে প্লাসেরটা দিব, A B plus B square, এভাবে আমরা করতে পারি। অর্থাৎ এটার উৎপাদক হবে A plus B A minus B, R square minus A B একটা হবে, আর একটা square plus A B plus B, এরকম থাকলে করতে পারি। আরেকটা অঙ্ক হলো যে A cube minus three A square plus three A minus one, এটা আমরা ওই সূত্রের সাহায্যে করতে পারি, A cube minus three A square B একটা সূত্র জানি, plus three A B square minus B cube, মানে বি এর পরিবর্তে শুধু ওয়ান আছে, ওয়ান লিখতে হয় না, এটা সমান লিখতে পারি আমরা A minus B whole cube. তাহলে এখানে এ মাইনাস বি এর মান ওয়ান হোল কিউব, এটাকে তিনবার লিখলেই আমাদের এর উৎপাদক হয়ে যায়, এরকম এটা উৎপাদক করতে হবে। আচ্ছা, তাহলে আরও দু একটা উৎপাদক দেখা যাক। এরকম একটা উৎপাদক দেখি আমরা, তিন নাম্বার যদি এরকম থাকে x square minus a minus one by a into x plus one যদি থাকে, তাহলে অঙ্কটি করবো আমরা কিভাবে করতে পারি? এরকম করতে আমরা যদি এই করে করি অঙ্কটা, এক্স মাইনাস এ দিব আর x minus one by a দিব, তাহলে এটা উত্তর হয়ে যাবে। শুধু এই যে এখানে যে দুটো মান আছে একবার এটা দিব আর একবার ওয়ান বাই এ দিব, ঠিক আছে। তাহলে আরেকটা অঙ্ক দেখি, এক্স স্কোয়ার প্লাস চার নম্বর এটাতে x minus a plus two আর হলো এ প্লাস ওয়ান, এরকম যদি থাকে, এটার এটা হলো এক্স প্লাস বড় যে মানটা আর এটা হলো ছোটো মান, তো এটা দিব এ প্লাস টু আর ছোটো মানের আগে মাইনাস হবে শুধু, তাহলে এটা উত্তর হয়ে যাবে। অতি অল্প সময়ে আমরা ওইটা করতে পারি। এখানে যদি এ প্লাস থ্রি থাকে ওখানে এ প্লাস টু থাকে, তাহলে যেটা বড় মান থাকবে সেটার আগে প্লাস হবে আর ছোটো মানটার আগে মাইনাস দিয়ে করব। আচ্ছা, আরেকটা ভিন্ন ধরনের উৎপাদক দেখতেছি আমরা এখন পাঁচ নম্বরে। যদি এরকম থাকে A square minus C square minus two A B plus B square, এই ধরনের অঙ্ক এর আগের ক্লাসে আমরা পড়েছি, সেটার মধ্যে এটা একটু ভিন্ন রকম। সেটা হলো যেমন টু এ বি যেটা থাকে, এইটা এ আর এটা বি, সেটা তাহলে প্রথমে এটা থাকবে, যে এটা সাজিয়ে লিখবো, এটুকু পার্থক্য শুধু, আর এই সি স্কোয়ারটা মাইনাস দেবে এইটা। তাহলে এটার সমান আমরা লিখতে পারি A minus B whole square minus N C square. তাহলে কী লিখবো, A minus B plus C লিখবো একবার, আবার A minus B minus C লিখবো, এটাই উত্তর। অর্থাৎ যদি টু এ বি এরকম থাকে তাহলে মাইনাস, এটার আগে মাইনাস থাকে তাহলে এ মাইনাস বি দিব, আর কি দেবো এ প্লাস সি, যেটার এই যে পরবর্তীতে যে স্কোয়ারটা আছে এটা প্লাস সি দেবো একবার আর মাইনাস সি দেবো, এভাবে এই অঙ্কটি করতে পারি। আচ্ছা, আরেকটি অঙ্ক হলো, সেটা হলো যদি এরকম থাকে সিক্স নাম্বার, যে x cube minus x minus six এর উৎপাদক কত, উৎপাদক কত। তাহলে এটা কীভাবে করব? যদি স্কোয়ারের পরে কিউব থাকে কোনো অঙ্ক তাহলে এবং সূত্র না পড়ে তাহলে আমরা এখানে দেখব এটার মানটা কত বসালে জিরো হয় এক্সের মানটা। যদি ওয়ান বসাই তাহলে ওয়ান ওয়ান জিরো হয় না, জিরো কত বসাইলে হয় সেটা দেখব। যদি মাইনাস টু বসাই অর্থাৎ সিক্সের গুণনীয়ক আমরা জানি ওয়ান টু থ্রি সিক্স, এটা যেই মানটা বসাইলে এটা জিরো হবে সেটাই হবে তার উৎপাদক ওইভাবে। তাহলে ওয়ান দিলে জিরো হয় না, মাইনাস টু যদি দেই তাহলে এটার মানটা কী হয়ে যায়, মাইনাস টুর উপর কিউব দিলে minus two minus eight plus two minus six, তাহলে এই হলো প্লাস, এটার উৎপাদক হবে এক্স, না এটা প্লাসের টু হবে, মানটা প্লাস দিতে হবে, প্লাস দিলে হবে প্লাস এইট আর প্লাসে মাইনাসে টু, তো এইট থেকে টু গেলে থাকে প্লাসের সিক্স মাইনাস সিক্স, অর্থাৎ প্লাসের টু বসালে এটা কী হয় জিরো হয়। এক্সের মান যদি আমরা প্লাসের টু বসাই তাহলে এক্সের মান যদি আমরা প্লাসের টু বসাই তাহলে এই মানটা জিরো হয়, অর্থাৎ এক্স মাইনাস টু হবে। এটাকে যদি আমরা এফ অফ এক্স ধরি অনেক সময় এরকম এফ এক্স ধরে অঙ্কটি করি তাহলে এটা হবে এই ইয়াটির উৎপাদক হবে এক্স মাইনাস টু, আর এক্স মাইনাস টু যদি হয় তাহলে এটার সাথে পরের মান যেটি হলো এগুলি সব প্লাসের হয়ে যাবে। তাহলে দেখি অঙ্কটি কি দেওয়া আছে, মানগুলি কত দেওয়া আছে, x minus two x square minus two x plus three, এই মানটি ঠিক আছে মাইনাস টু এটা উৎপাদক, কিন্তু এখানে মাইনাস হলে পরেরগুলি প্লাস হবে, অতএব এটা হবে না, এটা কাটা হবে। খ number x plus two x square plus two x, এটাও হবে না, এখানে প্লাস হলে এটা প্লাসের হবে না, এটা কি হবে মাইনাসের হবে, সেটা হবে না, বাদ যাবে। তারপরেরটা দেখি x minus two x square plus two x plus three, এটাই হবে এটার উৎপাদক। তাহলে আমরা কি বুঝলাম, এটার উৎপাদক হবে কত এক্স মাইনাস টু, অর্থাৎ প্লাসের টু বসাইলে জিরো হয় সেজন্য এটার উৎপাদক এক্স মাইনাস টু, আর এদিকে মাইনাস টু হলে এটাও আছে, এটাও, কিন্তু এটার পার্থক্য এটার ভিতরে যদি মাইনাসের থাকে বাইরে সবসময় প্লাসের হবে, অতএব এই অঙ্কটি উৎপাদক হবে এটা। তো এইভাবে আমরা অনেক উৎপাদক করতে পারি। তো আশা করি আমরা যদি এটি বারবার প্র্যাকটিস করি তাহলে এরকম জটিল এবং কঠিন অঙ্কগুলি অতি সহজে করতে পারব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।